দেখুন, এই দানবের বিরুদ্ধে অভিযান বলতে ইউনূস যা বোঝাচ্ছে সেটা হলো, দানবটা কারা? আঠারো কোটি বাঙালি। ওরা আঠারো কোটি বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যেভাবে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, আজকে বাঙালি জাতির উপর এই পাকিস্তানের পাপের সন্তানরা যুদ্ধ ঘোষণা করেছে, জঙ্গি জিহাদি জবাই বাহিনী যুদ্ধ ঘোষণা করেছে। আমি আজ আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে বলে দিচ্ছি, চোদ্দ ফেব্রুয়ারি ইউনূসের বিরুদ্ধে যে লাল চিঠি ইস্যু করবেন ডোনাল্ড ট্রাম্প, এই যে যারা এসে আজকে কথা বলছে, এই যে আজকে যারা এসে কথা বলছে রিপাবলিক বাংলায়, এক টাকাও খুঁজে পাবেন না, সবগুলো পালাবে।
একটু অডিও আপ করতে বলুন।
তখন তোমরা কি ভারতে পালিয়ে যাবে? ভারত তোমাদেরকে যেতে দিবে? সেইটা চিন্তা করো। তোমরা পাকিস্তানের পাপের সন্তান, তোমাদের বাপের দেশে তোমাদেরকে অচিরেই পাঠিয়ে দেওয়া হবে জাহাজ ভর্তি করে।
ভারতের রাষ্ট্র, ভারতের রাষ্ট্র, ডাকাতের রাষ্ট্র।
আঠা চোদ্দ ফেব্রুয়ারি তোমাদের শেষ দিন, তোমাদের গুরু ইউনূস পালাবে, ইউনূস তো পালাবে, তোমরা কোথায় পালাবে সেটা ঠিক করো।
আপনারা চুরি করেছেন, বাংলাদেশ থেকে ডাকাতি করেছেন, আপনারা চোর ডাকাত।
ভারতে তো যেতে পারবে না, বঙ্গোপসাগরে ঝাঁপ দিতে হবে। অত্যন্ত ভয়ঙ্কর দিন তোমাদের জন্য আসন্ন। আজ আট নয় ফেব্রুয়ারি বলছি, আর মাত্র ছয় দিন, তারপর তোমাদের যে কান্না, তোমাদের যে আত্মচিৎকার, সেটা আমরা দেখব।